আসসালামু আলাইকুম। আজ আঠাশে জুন দুই হাজার চব্বিশ সন সকালে আমি ছাদ বাগানে গিয়েছিলাম। ছাদ বাগান থেকে আমি কিছু শাকসবজি তুলেছি এবং পরে এই ছাদের বাগানের যে ফুলগুলা, এই ফুলগুলোর একটা ভিডিও করেছি। খুবই সুন্দর লাগবে আপনাদের কাছে দেখতে। দেখুন আমার সাথে, আপনারা দেখুন ছাদ বাগানের ফুল, আজকের ফুল। সব সিজনে সব ফুল থাকে না, আজকে কি কি ফুল আছে সেটা দেখুন।
এই যে প্রথমেই যে দেখতে পাচ্ছেন, মনে হচ্ছে যেন একটা ট্রামের মধ্যে ফুলের তোড়া রেখেছি। হলুদ হলুদ ফুলের ফুল। এই ফুলগুলি হচ্ছে Alkananda বা অ্যালামন্ডা। অ্যালামন্ডাকে Alkananda বলা হয়। আর এই যে সাদা সাদা ফুল দেখতে পাচ্ছেন, এগুলো চেরি ফুল, সাদা কালারের চেরি ফুল। এখানে তিনটা চেরি ফুল গাছ আছে, একটাতে সাদা ফুল ফুটছে। প্রত্যেকটাই ভালো লাগে। যে আরেকটা আছে চেরি কালারের চেরি, এটি চেরি কালার, চেরি ফুলের অরিজিনাল কালার লাল, চেরি লাল, চেরি লাল আর কি। আর দেখেন এই যে বাম পাশে সাদা সাদা আকাশে মেঘের সাথে মিশে গেছে। আর সাথেই আরেকটা কালার আছে, এটাও চেরি কালার, কিন্তু এটা লাল কালার। আর এটা হলো ক্যাকটাস, ক্যাকটাস ফুল না, সৌন্দর্যের গাছ ক্যাকটাস। এতক্ষণ আমি চেরি ফুল দেখালাম। এখন যে সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Madhu Malti ফুল। অনেকে ভুল করে এটাকে মাধবীলতা বলে। মাধবীলতা না, ফুল একই রকম থাকলেও মাধবীলতা ফুল হলো লতা গাছে হয়, লতানো গাছ। এটা দেখেন খাড়া গাছ, ফুলও উপরের দিকে আকাশের দিকে খাড়া খাড়া, কিন্তু লতা যেটা মাধবীলতা সেটা নিচের দিকে ঝুলতে থাকে, ওটা বেয়ে বেয়ে ওঠে, রশি বেয়ে বেয়ে উপর দিকে ওঠে। আর যখন পরিপক্ক হয় তখন ওটা মোটা হয়ে আসে, শক্ত হয়ে থাকে। আর এই যে সাদা সাদা ফুল দেখতে পাচ্ছেন, এটা আমার কাছে খুব সুন্দর লাগে। এটা হচ্ছে Nagchapa ফুল। আমি এটা যখন চারা কিনেছিলাম, চাই চেয়েছিলাম যে আমাকে একটা কনক চাপা ফুল দেয়, তো ওরা দিয়েছে। কিন্তু ফুল ফোটার পরে যখন আমি ফেসবুকে দিয়েছি যে আমার বাগানের কনক চাপা ফুল, তখন বন্ধুরা বলে যে বন্ধু এটা তো কনক চাপা না, এটা তো Nagchapa. পরে আমি সার্চ দিয়ে দেখি হ্যাঁ আসলে এটা Nagchapa. যাই হোক, Nagchapa ফুল খুব আমার কাছে সুন্দর লাগে। আর এই গাছটা হচ্ছে Shefali ফুল গাছ। Shefali ফুল গাছকে আবার শিউলি ফুল গাছও বলে।
এখানে এই মুহূর্তে ফুল নাই, ফুল কিছুদিন পরে ফুটবে। আর এই যে এইগুলি ছোট ছোট সাদা সাদা ফুলের মাঝখানে যে লাল লাল ফুল দেখা যাচ্ছে, এইগুলি হচ্ছে Bleeding Heart, মানে হার্টে যেরকম ব্লিডিং হয় ওইরকম যেন ব্লিডিং হচ্ছে, এই জন্য নাম দিচ্ছে Bleeding Heart. এটা আমাদের গ্রামে যে পরবাতপাড়া গ্রামে আমরা দেখি ভাইটাল ফুল, ওইটার সাথে কিছুটা মিল আছে। এটা বন্য ফুল, এটা হলো বাগানের ফুল। আর এই যে এই যে ছোট ছোট চিকন চিকন ফুল দেখছেন, এটা হলো Hasna Henna ফুল। Hasna Henna ফুল রাত্রে গ্রান হয়। তো অনেকে বলে Hasna Henna ফুল লাগাইলে সাপ আসে, আসলে তা না। সাপ এই Hasna Henna ফুলের গ্রানে পোকামাকড় আসে, সেই পোকামাকড় খাওয়ার জন্য সাপ আসতে পারে, কিন্তু এই ছাদে সাপ আসবে না। তো নিচে ছিল, উপরে এনে লাগাইছে। আর এই যে গাছটা, এটা হলো জুঁই ফুল গাছ, এই মুহূর্তে গাছে ফুল নাই। আর এই দুইটা ক্যাকটাস ডায়ান্তা, এটা হলো Panika ফুল। এই যে ছোট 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 ফুল দেখা যাচ্ছে, এটা হলো Panika ফুল, বাতাসে লড়তেছে। এই যে ছোট। আর আর যে বাম পাশে যে বড় বড় ফুল, এই যে লাল, মাঝখানে লাল সাদার মধ্যে, এইটা হচ্ছে Dianthus. Dianthus দুই রকম থাকে, কিছুটা সিজনাল শীতকালে হয়, কিছুটা হলো সারা বছরই ফোটে। এটা হলো সারা বছরই, এটা বারো মাসই ফোটে, এটা এটি আমার কাছে ভালো লাগে। আর এইটা হচ্ছে নয়নতারা ফুল, এটাও সারা বছরই ফোটে। আর এই যে এটা হচ্ছে Butterfly flower, প্রজাপতির মতো পাতা। এটা হচ্ছে ওই চাইনিজ বাঁশ গাছ, ছোট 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 বাঁশ গাছের জাত। আর এটা হচ্ছে এই যে Katamukut, কাঁটাযুক্ত গাছ, মাথায় ফুল থাকে, এটাকে বলা হয় Katamukut ফুল। এই যে ডান পাশে ছোট ছোট পাতা কাঁটাযুক্ত, এটাও Katamukut ফুল, এটা ছোট জাতের, এটা ছোট জাতের Katamukut ফুল। আর দেখেন এই যে এই গাছ কাটা কাটা দেখা যাচ্ছে, যে কেটে খাটো করে দিছি, আবার ঝোপানো হবে। এটা হলো গোলাপ, বিভিন্ন রঙের গোলাপ ফুল। ওই পিছনে সেই আগে যে দেখেছি সেই গাছগুলো দেখা যাচ্ছে। মূলত এখানে ফুল গাছ বেশি লাগিয়েছি। আর যে ডান পাশে দুইটা দামের ছোট ছোট কেটে ফেলেছি গাছ, যে এটা এখানে আবার ঝোপাইয়া গাছ কি হবে। এটা দুইটা দুই কালারের, সাদা এবং নীল অপরাজিতা, সাদা এবং নীল অপরাজিতা। এখন কেটে দিচ্ছি, কয়েকদিন কিছুদিন পরে আবার ঝোপাইয়া বেশি ফুল ফুটবে, এই কারণে। এতক্ষণ দেখালাম আমি আমার ছাদ বাগানে ফুলের বাগান। যাদের ভালো লেগেছে ধন্যবাদ। প্লিজ শেয়ার করুন, শেয়ার বাটনে ক্লিক করে।